কেন গেছি তোকে আবার গেছিলাম, গোটা দি ভাতও দিল না।
হ্যাঁ হুম, এতগুলো দিছিলাম, মা তুই দিছিল।
তুই অত দিছিল খে?
কে রে না খায় এরম না খায় পেট ফুলে গেল।
না খাই এরম তুই অত দিছিল কে? পেট তো ফুলবি, পানি খাইছি।
পানি ও আমার বাড়ির পানি তাহলে খাই খাওয়া হয়েছে।
তোকে বাড়ি ভাত দিছিল, ভাত অত ভাত কিনা খাবি?
ভাত খাবলে তো মাহালুকে
খাবিলে তো অত ভাত দিছু কে?
মাহালুকে প্রশ্নের উত্তর টিহা দিয়ে চাল কিনে নেই,
হ্যাঁ, তোকে বাড়ি কচুর শাক কিনছে, নুনই তো হয় নাই। কচুর শাক না দিছু নুনই হয় নাই।
ওস্তাদ
রাজীব
কি কচুর শাক খাইছু পেটি ভরে নাই, কি ঘটনা কি?
এই হায় হায়, এই আইসে শুনে ফেলাইছ। হায় হায় রে, সব না।
ওস্তাদ আপনাকে ঝগড়াই আমি শুনলাম।
আজকে তো দেখতেছি মান সম্মান আর থাকলো না। হ্যাঁ
কে ওস্তাদ, আমি আপনাকে লোক লয়, আমি কি কারোর কাছে কমানে নাই? দুই চার এলাকার লোকের কাছে কমানে
না, আমরা তো একটু ঝগড়া হইতেছি, মানে ওই কি কব খাওয়া লিয়া, আর তুমি এসে সব শুনিয়ে লাচ্ছ।
না ওস্তাদ, আপনারা খাওয়ালে ঝগড়া হলে কেমন লাগে না।
হ্যাঁ শোনো, এই যে যে ঝগড়াটা করলে, তোকে বাড়ি গেছিলাম, পানি তো খায়া পেট ভরে আইছি, ভাত তো দিস নেই। হ্যাঁ তরমুজ খায়া।
তরমুজ খায় পেট ভরে লিস।
এখন আমি যে কাম হরবো সেই কাম হরে তার উত্তর দিয়ে দেহা দে। দেই তোকে বাড়ি গেছু, খালি পানি দিয়ে সাইরে দিছু, ভাত দিস নেই।
আচ্ছা কি? হ্যাঁ হ্যাঁ,
এখন আমি গান বাজাবো, খালি টোন বাজাবো, গান গা শোধ দেওয়া লাগবে।
সুদা সুদা।
মানে যে আগে হাত তুলবি তাক আগে ও যে পারবি তাক দিবেন কিছু নাকি টিয়া পয়সা?
হ্যাঁ আমি টোন বাজাবো। কি দা কি দেবো? হ্যাঁ কি আবার দর্শকরা তুমি।
ওস্তাদ আপনাকে আমি হাজার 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 ধন্যবাদ। মানে আমি আসলাম, আপনাদের ঝগড়াটাও থামলো, আবার আমাকে সুন্দর গানও শোনাবেন, আমার দর্শকদেরও শোনাবেন।
হ্যাঁ আমি ওর বাড়ি গেছিলাম, আমার খালি পানি দিয়ে পেট ভরাইছে।
উস্তাদ সহ্য হচ্ছে না, করলেন তো লেন, গলার ভিতরে চুল গেছে।
ওস্তাদ শুরু করেন তো, রিয়া বলে কথা না।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট।
বাজান।
আমি কিন্তু এখন বাজাবো, গান গা করলে শোধ দেওয়া লাগবে।
আচ্ছা আপনি বাজান।
রিয়ামণি।
ওরা কি জানে না
ইরি আল্লাহ, আসলেই শয়তান আছে।
কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে।
ওরে বাড়ি গেছি, ভাত তো দেয় নাই, পানি খাওয়া পেট ভরাইছে, গান কবের সুর
জমে থাকে না।
উস্তাদ নেন, আমি প্রথমটা পারছি।
বাজাইছে, তা ধরে হেলাইছে।
তুই যে আমার ভালোবাসার মুখটা খানি আয় না, লোকের মন্দ কথাই আমার কিচ্ছু আসে যায় না, ওরা কি জানে না কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না, কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে। একটা আমি পারছিলেন, আবার বাজান,
পারিছে তো,
এক পয়েন্ট পেয়ে গেছো।
এক পয়েন্ট পাইছি।
এটা তো জানা কথা, পারবি। ওরে বাড়ি কচুর শাক না দিছিল, নুন দেয় নাই। ও কচুর শাকের কথা মনে হয় গান ধরে হেলাইছে,
হায় হায় হায়।
গান দিয়ে রিয়েলাইজ উস্তাদ।
ওটাকে আমরা বুঝি না।
আচ্ছা ভালো, কচুর শাক এখন বাদ দিও না।
আচ্ছা ওস্তাদ আবার একটা বার।
আচ্ছা এবার বাজাবো।
আমি পারবো, আমি পারবো।
আমি ষোলো পেরিয়ে গেছি।
আমি আমি তো বলবো, আমি আগে উঠছি।
না, ও হাত তুলে হাত তুলে রয়েছে।
রিয়ামণি,
আচ্ছা ও হাত তুলে রয়েছে, তাহলে ও হবে না।
আমি বলছি শুনে আমি আগে হাত তুলছি, আমি তো জানি।
ও না, ও মিউজিকের মিউজিক শুনেই হাত তুলে রয়েছে। ধরো ধরো
রিয়ামণি শোনাও।
ওই আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবুজি ষোলো পেরিয়ে গেছি, হাওড়া থেকে সাঁতরে গেছি, হাফ টিকিটে পৌঁছে গেছি, এখন বলো কি গেছি গো। আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবুজি ষোলো পেরিয়ে গেছি।
আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবুজি, ষোলো পেরিয়ে গেছি।
ওস্তাদ আমি ওইটুক করলেই হলো,
কন্টু।
ষোলোর কাছাকাছি।
ষোলো পেরিয়ে পে আমি ষোলো পেরিয়ে গেছি, আমি ওইটুক কইছি। আপনি তো কন নাই ফুল গান করা লাগবে।
আচ্ছা আচ্ছা, এবার আমি যাবো আর একটা টোনে, দেখি কিরম পারো, তারপরে জবাব দিও নে, ঠিক আছে?
আচ্ছা
বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
ওস্তাদ, ওর বাড়ি থেকে কচু দিয়ে খায় আসছেন তো, এই জন্য ও একটু বেশি পারতেছে।
মেয়ে তিনবার জিত গায় নেন,
কয়বার জিতলো?
আচ্ছা লাও তিনবার।
তিনবার, তিনটে বাজাইছেন,
তিনবার।
ওস্তাদ শোনেন শোনেন, ওর বাড়ি থেকে খায় আসছেন তো ওর তো মান বাঁচানো লাগবে নাকি?
তিনটে বাজি। মান বাঁচানি লাগবে না, উনি বাজাচ্ছে তোমার গান করছে, আমি না।
না আমার গান কি করে বাজালো?
তুমি একজন মানুষ এখানে আমি কোনোদিন গাইছি?
আচ্ছা লাও, এবার আমি
না এটা অবশ্য ঠিক না,
তাহলে ষোলো পেরিয়ে গেছি গাইছি আমি কোনোদিন?
আর একটা টোন বাজাবো।
আমি গেছি।
ওটা দুইজনের একজনের না।
হ্যাঁ
আচ্ছা, আমি এবার আর একটা গান বাজাবো।
ওস্তাদ বাজান।
বান্দিয়া গান সারি রে মাঝি ভাই
নামের শাড়ি চালাও ভাবের
তোরি।
আগে হাত তুলে কিরা?
আমি
ও ওস্তাদ মানে ধরবে
না কিরা আগে? হ্যাঁ,
দুইজনই তুলছিলাম।
গেলে দুইজন সমান সমানই হয়।
সমান সমান। তাহলে
দুজনে পয়েন্ট দেন।
আচ্ছা দুইজনই বলছি, দুইজনই বলছি।
তাহলে দুইজন মিলে গাবি গানটা, দুইজন মিলে।
জি ওস্তাদ, এনি ভালো হয়।
হ্যাঁ
লাল গামছা
কিনিয়া মাথাতে বান্ধিয়া, লাল গামছা কিনিয়া মাথাতে বান্ধিয়া, গাইয়া নামের সারি রে মাঝি ভাই চালাও ভাবের তরি, আমি যাব
গাইবা নামের শাড়ি যাব নুরির বাড়ি রে মাঝি ভাই।
চালাও ভাবের তরি। ওকে, ওরা এক পয়েন্ট, ওরা এক পয়েন্ট দিলাম।
হ্যাঁ, এক পয়েন্ট। তাই চিনতে করো কি দয়ালু দাতা।
হ্যাঁ পয়েন্টটা দিয়ে দিলাম।
ও হচ্ছে আমার বান্ধবী বলছে না একটু তো দয়া করবে।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি
হ্যাঁ
ওস্তাদ বাজান তো এবার।
দেখতেছি, কেবল আসতেছি ওইদিকে। হ্যাঁ,
আইলাই না আইলা না রে বন্ধু, করলাই রে দিওয়ানা, আইলা না আইলা না রে বন্ধু, করলাই রে দিওয়ানা। সুখ বসন্ত সুখের কালে, সুখ বসন্ত সুখের কালে, শান্তি তো দিলা না আমায়, আইলা না রে ও বন্ধু, আইলা না রে, চিনলা না রে ও বন্ধু, বুঝলা না রে।
না এ তো পারা মুশকিল হয়ে গেল।
একটু বেশি ডেঞ্জারাস।
চার পয়েন্ট,
জি উস্তাদ, সব তো রিয়াই পারতিছে।
তাই তো দেখতেছি
এরকম এরকম ভাবে করলে তো রিয়া দশ পয়েন্টে জিতে যাবে নে।
খাইবের দিছে কচুর শাক নুন ছাড়া আবার।
কেবল চার পয়েন্ট ওস্তাদ, বাজান বাজান, কেবল চার পয়েন্ট।
হ্যাঁ দেখছি আমি তো পাইরে উঠলাম না।
তুমি কি দশ পয়েন্ট আগে তুলতে তুলতে পারবা?
ও দশ পয়েন্ট এমনি তুলবে, আমার হবে না, ওর সাথে আমার হবেই না।
হবে হবে
আগে যদি ফেল মেরে দাও তাহলে কি হবে?
না না
চেষ্টা করো, চেষ্টা করো।
হবে,
আমি জানি আমার মানে বান্ধবীটা সেই ডেঞ্জারাস।
আবার বাজান, আবার বাজান।
না নুন ছাড়া কচুর শাক খাওয়াইছে, আর কি বাজাবো না?
তাহলে তুমি হাত তুলে ফেলো কে? ওস্তাদ ও কিন্তু বলছে নাই
কও
না আমার মনে আইছিল গানটা প্রথম থেকে একটু বাজান,
আমারও একটু তারপরে
কও কও
একটু বাজান।
আবার না ওস্তাদ
না আর কে বাজাবো?
পাগল দিওয়ানা,
বাজাবো কি?
হ্যাঁ না ওটা নয়, আমি পারবো।
হরেক রকম পাগল দিও
না না রশিদ বাবা, রশিদ বাবা,
হ্যাঁ
ভুল ভুল এই ঠিক
রশিদ বাবা, আমি পারবো এটা।
শোনাও সাদিয়া।
সিটি
আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার
এইটাই
রশিদ কেবলা
রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তেরে বানাইয়া কই রইলা রে, তুমি ভক্তেরে পাগল বানাইয়া কই রইলা রে।
পাগল বান, ওর দুই আমার চার,
ওর দুই তোমার চার। আচ্ছা আমি কিন্তু তাহলে টোন গাছে কয়টা?
ছয়টা।
ছয়টা, ছয়টা,
ছয়টা।
এই
ছয়টাই পারছি আমি।
আর বাকি আছে কয়টা? চার দিয়ে।
আপনি
চার দিয়ে দশটা টোন বাজাবো, দশটা। ঠিক আছে,
না একজনের, ও
জি উস্তাদ,
দশটা টোন পাঁচটা পাঁচটা করে, তার ভিতর ছয়টা পার হয়েছে আর চারটে আছে।
আচ্ছা আচ্ছা,
জি উস্তাদ।
ঠিক আছে।
দেখা যাক উস্তাদ জিতে নাকি আমরা। তুই তো পুরানা হার বাড়ি হরিছ উস্তাদ এই হয়েছে রে চিতা জবানি কে।
আমি বলতে জি
আচ্ছা বলো।
এই তুমি কয় দিলে কে?
না, আমি আমি তো বলবো গান, আমি হাত তুলি নাই,
আচ্ছা ওস্তাদ
ও লুক করে রয়েছে, তুমি কয় দাও কে?
আমি না আমি হাত তুলে রইছি, আপনি মিউজিকটা বাজান।
ওই বলো। আচ্ছা বলো।
জিতা জবানি কে উড়ে দাও, মানবা সে মানবা কে
নাচ কই, নাচ কই?
জিতা জবানি কে উড়ে দাও, মানবা সে মানবা কে জুড়ে দাও।
আজ সুতে যাতা তারিয়া তান কি তান কি तान की टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग दे सबन के, टूट जाए राजा जी पलंग दे सबन के।
ছুঁয়ে দাও বাতানকে
পাঁচ
আচ্ছা কয়টা হলো?
সাতটা উস্তাদ।
সাতটা টন হলো।
সদার বিছানি
রিয়াই গো আছে
তোমার বেলা এটা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না, পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সব সখী রে পয়েন্ট আমার, আমি আগে উঠাইছি।
কার পয়েন্ট? গান কে ধরছিল আগে?
আমি আমি ধরবে লাগছে, ও কাইরে নিয়ে যদি বলে আমি কি করবো?
আমি আগে ধরছি,
আমি আগে তো হাত তুলছি, হাত কে তুলছে ক্যামেরাম্যান ভাইয়া?
উস্তাদ। আমার মনে হয় কি রিয়া ওই সাদিয়া সঠিকভাবে বলতে পারতো না, বুঝছেন তো? এর পয়েন্টটা রিয়াক দেওয়াই উচিত।
হ্যাঁ হ্যাঁ, রিয়াকে দেবো।
সাত পয়েন্ট, আমার ছয় পয়েন্ট,
তাহলে তো আমি তো তাহলে তো আমি ঠকে যাচ্ছি।
কে উস্তাদ?
শালা নুন ছাড়া কচুর শাক খাওয়াইছে, তারপরেও পারি উঠলাম না, একে কথা হইলো।
একটাও মিস্টেক করে
ছয়টা পারছি,
উস্তাদ রিয়া বলে কথা।
তাই আর দুইটা।
আর দুইটা টন বাজবে।
হ্যাঁ
রিয়া বাদ শোনাও
तुमको चुरा लेंगे इस तरह छुपा लेंगे,
हम चाहे बचा जितना हम तुमको चुरा लेंगे।
हो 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 हा हा। আরে সাতটা,
না, আমি তো আর পারি উঠলাম না।
না উস্তাদ।
সাতটা পারছি।
পারবো।
সাদিয়া
উপর উপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। এটা তো বাজাইছে ওস্তাদ, ওস্তাদ এটা বাজাইছে,
এবার হয়েছে, এবার একবার বাজাইছেন, এটা প্রথমে আমি বল
উস্তাদ একবার হয়েছে তো।
এটা হইছে।
হ্যাঁ রিয়া উস্তাদ কচু কচু শাক খায়া সবকিছু ভুলা যাবে নাকি?
মাথা গেছে গুলে।
তোমাদের উস্তাদ পরীক্ষা করলো তোমাদের মেধা কতটুকুই।
আমি পারবো।
আমারি আমারে বানাই বান
তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভাবের দেশে থাকো
সে থাকো কন্যা গো
ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও।
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। আরে তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি সারা সারি, তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি সারা সারি, আমারে বানাই বানি তো মা প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তো মা প্রেমের কান্ডারি।
আট পয়েন্ট নিয়ে আজকের বিজয়ী আমি।
আট পয়েন্ট লিয়া?
জি।
কি রে আল্লাহ।
দুই পয়েন্ট।
আচ্ছা
গুড।
তাহলে বিজয়ের একটু নাচ দেওয়া লাগবে না?
অবশ্যই ওস্তাদ, অবশ্যই।
হ্যাঁ এটা দর্শকের সাথে আমার না না না,
নাচা বয়স কি উস্তাদে?
উস্তাদ,
উস্তাদ নাচবে বলছে যে যে পারবে সে যা বলবে সেটা শুনতে হবে।
এটা না, তা কিন্তু হবে
জি
না ওস্তাদ আর
না, তা হবে না, তা হবে না,
চলে গেলাম।
হবে না, হবে না, আসো আসো, হবে
না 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 না,
আমি এই খেলা পা
না, এটা কিন্তু হবে না।
ও যে দর্শক বলেছে যে বিজয় নাচ দেখা লাগবে,
খেলা খেলবো না, বাই। আল্লাহ হাফেজ।
আসো আসো, না না তোমাকে ছাড়া এটা হবেই না।
আল্লাহ।
উস্তাদ দেখছেন মানে ভয় পাইছে রিয়ামণি,
আসো আসো কামিং।
ভয় পাইছে মানে কি, ও যে কথাগুলো সুন্নি মানুষ আছে না, ভয় মানে ভয় পায়া পলায়, সেই রকম, সেই রকমই তো হইলো।
ওই রকমই তো হইলো উস্তাদ। উস্তাদ আমরা যে এই সপ্তাহ করছি রিয়া তো শুনতেছে না,
হ্যাঁ না না, ও নাই তো চলে গেছে, ও খাচ্ছ নাকি এখানে আছে।
ও থাকলে কেমন উস্তাদ ঝামেলা হয়ে যেত।
ঝামেলা হয়তো মানে কি, এতক্ষণ তো ধরতো সে একেবারে কামড়ায়া, বুঝছে নাই দেখে গা কথাগুলো করলাম, বোঝো নাই।
ঠিক আছে তোর সামনে তো আর কিছু খাওয়া যায় না।
উস্তাদ এদের লাঠি নিয়ে আইছে, কি কি শুরু হয়েছে রে?
ওরে ওরে আল্লাহ রে,
ও কোনো আমি তো কিছু বলি নাই।
উস্তাদ
এ কোনটা বাড়াইলো? হ্যাঁ
তা তো বলতে পারলাম না।
চলো চলো, এই উস্তাদের সাথে থাকা লাগলে চলো।
ইরি আল্লাহ রে,
ওস্তাদ আমাকে নিয়ে যাও।
উস্তাদ দেখছেন মনে করে পিছন থেকে সবকিছু শুনে ফেলছে।
একদম আমি ওনার কাছে চলে গেছে।
উস্তাদ যা শুনছে শুনছে, দেখা যাবে না কাল সকালে।
হ্যাঁ যাওয়াই হবে, চলো যাই, চলো।
চলেন আমরাও যাই।